তো আসলে সোফার কাপড়গুলো একটু যদি আমাদের বলতেন যে পাইকারি এবং খুচরা আসলে কেমন দামে বিক্রি করতেছেন আপনারা?
আমাদের কাছে সুপার কাপড় আছে অনেকগুলো, দেখেন অনেক কালেকশন আছে সুপার।
আচ্ছা, এখানে যে সিরিয়ালে, এই সিরিয়ালে যেগুলো দেখতেছি এগুলোর প্রাইস কেমন?
এই সিরিয়াল এটা ধরেন 10টা, 5টা বসার 5টা পিছনে এক সেট, 5500 টাকা কমপ্লিট মজুরি সহ।
হুম হুম কমপ্লিট মজুরি সহ 5500 টাকা।
এটার মধ্যে ওভারলক হবে, চেইন হবে, গার্মেন্টসের ওয়াইকে কি চেইন।
আচ্ছা
এর মধ্যে আবার এই সিরিয়ালটা আপনার কম আসবে।
আচ্ছা, এই সিরিয়ালটা আবার একটু কমে,
হ্যাঁ, এটা আপনার ধরুন 10টা আসবে 5000 টাকা।
500 টাকা কম এটাতে আবার। আচ্ছা, এটাও ফুল কমপ্লিট একদম, এবং ওয়াই কেকের জিপারও থাকবে।
জি কমপ্লিট, সব কমপ্লিট হবে। এরপর যদি আপনি একটু ভালোর মধ্যে চান, তুর্কি কাপড় যেটা বলি আমরা, এগুলো একটু রেট বেশি পড়বে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলা হচ্ছে তুর্কির কাপড়। এগুলোর রেট কেমন আসবে ভাইয়া?
এটা আপনি এক সেট পড়বো আপনার টোটাল কমপ্লিট পড়বো 7200 টাকা, 10টা, অনেক মোটা।
7200 টাকায় 10টা। প্রত্যেকটা কাপড়ই হচ্ছে আসলে অনেক মজবুত এবং কোয়ালিটি সম্পন্ন, যে আর হচ্ছে এগুলা একদম তুর্কি থেকে ভাই ইম্পোর্টেড, তাই তো?
জি হ্যাঁ, এগুলো তুর্কি কাপড়।
আচ্ছা ঠিক আছে, এখানে এগুলা, আচ্ছা এগুলার প্রাইস কেমন ভাইয়া?
এরপরে দেখতে পারেন ইন্ডিয়ান চ্যানেল, এগুলো আপনার 5-এর মধ্যে রাখা যাবে, 10টা কমপ্লিট।
আচ্ছা, এগুলা কি ধোয়া যাবে?
জি ওয়াশ করতে পারেন এগুলো।
ওয়াশেবল। আর আমরা পিছনে যেগুলো দেখলাম এগুলো তো ওয়াশেবল না?
হ্যাঁ হ্যাঁ জি, সব আপনাদের যা আছে ওয়াশেবল। আর সিম্পল ওয়াশ করতে পারেন, সার্ফ এক্সেল দিয়ে খালি ভিজে রাখবেন, আর এমনিতে ময়লা চলে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, এটা 5000 টাকা কমপ্লিট, ফুল কমপ্লিট।
জি এখানে আছে আপনার এই আপনি যে এখানে 4টা আছে 4500 টাকা পড়বে।
আচ্ছা, এগুলা কোন দেশি বা? আচ্ছা, এই পর্যন্ত 4500 টাকা করে ফুল কমপ্লিট।
জি 4500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলা,
এগুলো আপনার 5500 টাকা আসবে এই সিরিয়ালটা।
এইটাও আসলে ওই 10 সিটি তাই তো হিসাব?
জি এখানে সিট 10টাই এক সেট, এটা আবার কিছু কম আসবে আপনার।
এটা কেমন আসবে?
এটা আপনার 3500 টাকা আসবে 10টা,
3500 টাকা।
এটা একটু মিডিয়ামের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আর এখানেও দেখতেছি আরো কালেকশন আছে, এগুলা কেমন ভাই?
এগুলো আপনি এটা 6-এর মতন পড়বো, এটা ছাড়া বাকিগুলো 5-এর মধ্যে, উপরে দুইটা আছে, নিচে আছে দুইটা 5-এর মধ্যে।
আচ্ছা, উপরের এই দুইটা হচ্ছে 5000।
জি
আচ্ছা, এই দুইটা হচ্ছে 5000 করে, এটা হচ্ছে 6000।
এটা 6000-এর মধ্যে, এটা কালার আছে 4-5টা।
আচ্ছা, আর নিচেরগুলা?
এটা 5500, এটা 5000, এটা 3500 টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে যারা পাইকারি নিতে চায় তাদের ক্ষেত্রে কি রেটটা আলাদা হবে তাই তো?
জি যারা আসছে কথা বললে এরপরে আপনার
আচ্ছা, তারা আইসা কথা বলে ফিজিক্যালি, আপনারা আইসা যারা পাইকারি নিতে চান তারা ফিজিক্যালি ভাইয়ের এখানে আইসা তারপরে কথা বলে তারপরে নিতে পারবেন। আচ্ছা
আর কালার এগুলো আপনার একটা 3-4 টাকার কালার আছে, আসলে সবচেয়ে বেস্ট হয়, দেখে দিয়ে এটা পছন্দ কালার এটা নিতে পারবো।
আচ্ছা, এগুলার রেট কেমন ভাই?
এটি 5000, 5500, 6-এর মধ্যে।
আচ্ছা, একটু বোঝার জন্য দূর থেকে দেখাচ্ছি। সুন্দর, অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশন এটা।
5 করে, তাই তো?
জি কমপ্লিট।
আচ্ছা, ফুল কমপ্লিট। আচ্ছা, তারপরে এগুলা?
এগুলো দেখতে পারেন, এটা আপনার ৫,৫০০ টাকা আসবে, এটা 6-এর মধ্যে আসবে।
আচ্ছা
বিভিন্ন প্রাইসে তো এক সিরিয়ালে একটা প্রাইস।
আচ্ছা, তারপরে এখানেও আছে আরো কিছু, এগুলার কেমন প্রাইস?
এটা আপনার পাবে ৫,৫০০, এটা ৪৫০০ টাকা 10টা।
৪৫০০ টাকা, ৫৫০০ এটা।
এটা এই যে ৬,০০০, এই দুটো আসবে ৬,০০০ কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট হচ্ছে ৬০০০ এই দুইটাই। আর আচ্ছা, নিচের এগুলা?
প্রত্যেকটার কালার আছে 3টা 4টা করে। হ্যাঁ, এটা আসবে ৫,৫০০, এর নিচেরটা আসবে ৪,০০০।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু কি কমানো যাবে দাম এর যা চাচ্ছে?
যখন আসলে বললে আপনাদের চ্যানেলের মধ্যে তখন এটা সরাসরি আসলে তো কিছু কম পাবেন, এটা স্বাভাবিক।
আচ্ছা, ঠিক আছে।
এটা তো আর সবগুলো রেট বলা যায় না।
আর এগুলা
এগুলো ৫-এর মধ্যে এই সিরিয়ালটা,
5-এর মধ্যে করে, এই সিরিয়ালটা 5-এর মধ্যে পেয়ে যাবেন। এই সিরিয়ালে যেগুলো আছে।
এই দুইটা শুধু দাম ৬-এর মধ্যে পড়বে, আর বাকিগুলো আছে ৩৫০০-র মধ্যে। বাকি ৫
আচ্ছা, তার মানে ভাইয়ের এখানে সবচেয়ে কম হচ্ছে এগুলা, তাই তো? এই যে ৩৫০০-র মধ্যে আপনারা এগুলা পেয়ে যাবেন, এই দুইটাই
এগুলো আবার কম আছে, এটা আপনার ২৫০০ টাকা।
২৫০০ টাকা। আরো কমে কি কিছু আছে ভাই?
এখান থেকে আপনি এগুলো আসবে আপনার ২৫০০ ২০০০-র মধ্যে কম।
এগুলা হচ্ছে ২৫০০ ২০০০-এর মধ্যে, মানে একদম হচ্ছে Low budget এ ভাইয়ের কাছে পেয়ে যাবেন এগুলা।
জি, তারপর আর কম আপনার ১৫০০ করে আছে, এগুলা গুডাউন আছে, এগুলো বললে দোকানে এগুলো নাই।
আরো কমেও কি আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর যদি এগুলোর মধ্যে সুপার কাপড়, এগুলো ফ্লকিং বলি, এগুলো একটু খরচ কম।
এরপরে হচ্ছে আচ্ছা, এগুলার কেমন?
আপনার ফ্লকিং স্মার্ট 10টা ৩,০০০, এগুলো অনেকটি কালার আছে, এগুলো আমরা স্যাম্পল দেওয়ার দোকানের সামনে।
আচ্ছা আচ্ছা, এই যে ফোমও আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, Foam আমাদের সব কোম্পানির,
কোন কোন কোম্পানির ফোম পাওয়া যায়? যেমন আমরা জানি যে swan foam খুব ভালো, আরো কি কি কোম্পানি আছে আসলে?
আমাদের কাছে সব হয়েছে, সোয়ান আছে, সিয়ারা আছে, এপেক্স আছে, বসুন্ধরা আছে, আকিজ আছে, ফোমের, হ্যাঁ Foam কার্মো আছে, যে কোনো কোম্পানি ফোম আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে কমপ্লিট সেটও আপনারা দিতে পারবেন, তাই তো? আচ্ছা, ঠিক আছে।
ফোম আর ফোম হোলসেল, আপনার ফোম ডিসকাউন্ট দেয় 30%, যা কোম্পানি সর্বোচ্চ রেট দিয়ে দিই আমরা আমাদের হোলসেল।
সো ভাইদের কাছে কিন্তু ফোমের কালেকশনও পেয়ে যাবো। এখানে আছে কার্মো, তারপরে আছে সোয়ান।
সোয়া, এটা হলো মডার্ন আকিজ, এটা সোয়ান, এটা সিয়ারা, এটা জি সিয়ারা, এটা সিয়ারা এইচডি, এটা বসুন্ধরা, এরপর আছে আপনার এপেক্স।
আচ্ছা আচ্ছা, সিয়ারা রাবার, সিয়ারা এইচডি, Bashundhara HD. আচ্ছা, যাই হোক ভাই, এগুলোর প্রাইস কেমন? এই যে যেমন আমরা হচ্ছে সোয়ান দেখতেছি।
আপনার সোয়ান যদি ২০০ টাকা 10টা, 5টা বসা 5টা পিছনে এক সেট ৫২০০ টাকা।
আচ্ছা, আর এই যে মডার্না কি
মডার্ন আগে আপনার ৪৮০০ টাকা 10টা, 48। সোয়ান আপনার স্ট্যান্ডার্ড যদি নেন ৩৬০০ টাকা 10টা।
10টা।
আর একমাত্র সিয়ারা রাবারটা একটু বেশি আসবে, যেটার জন্য ৬০ বছরের গ্যারান্টি সহ সিল আছে।
আচ্ছা, একদম কিন্তু সিল করা সিয়ারা থাকে। এটা কেমন?
হ্যাঁ, এটা আপনার ৫৭০০ টাকা 10টা।
আচ্ছা,
এরপর যদি বসুন্ধরা নেন আপনার 10টা পড়বে ৩৮০০ টাকা, ৩৮০০ টাকা।
এটা আবার কয় বছর দিছে?
এটা ৪০ বছরের গ্যারান্টি।
40 বছরের গ্যারান্টি দিছে। আচ্ছা, ভাইয়ের কাছে একটা ডিজাইন ফোমও দেখতেছি আমরা, যারা হচ্ছে ফোমের মানে ফোমটাকে ডিজাইন ডিজাইন ফোম চাচ্ছেন যে একটু বসার জন্য একটু হচ্ছে মডেল, এই ফোমও আছে ভাইয়ের কাছে।
এটা আপনার টোটাল এটা আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এটার প্রাইস কেমন ভাই?
আমাদের কাছে তিনটা ডিজাইন ফোম তিনটেই আছে, ঢাকা ডিজাইন, চিটাগং, সিলেট ডিজাইন, তিনটা আছে, তিনটা অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা আপনার যদি সেমি রাবারটা নেন 6-এর মতন পড়বে 10টা, আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
আসিয়া তো ডিজাইন পুরো নিলে আসতে হবে, দোকানে আসিয়া দেখতে হবে কেমন চান।
আচ্ছা, এটার মধ্যে কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটার মধ্যে গ্যারান্টি আছে,
আচ্ছা, কত বছরের গ্যারান্টি?
আমাদের সর্বোচ্চ 60 বছরের গ্যারান্টি দিয়ে থাকি এর মধ্যে।
সর্বোচ্চ 60 বছর গ্যারান্টি। আচ্ছা, সো আসলে এখানে আমরা পর্দা থেকে শুরু করে সোফার সেট, সোফার সেটের কাপড়, সোফার সেটের ফোম সহ যাবতীয় সবকিছু, মানে ঘর সাজাইতে যা লাগে তা কিন্তু পেয়ে যাবেন আপনারা এবি পর্দা অ্যান্ড গ্যালারিতে। সো বন্ধুরা, যারা হচ্ছে ঘরের জন্য পর্দা খুঁজছেন, তারপরে সোফা খুঁজছেন, সোফার ফোম খুঁজছেন, কুশন খুঁজছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এবি ফোম অ্যান্ড পর্দা গ্যালারিতে। এটা হচ্ছে টঙ্গী বাজারে অবস্থিত। তো এখানে দেখেন, এখানে আমরা পুরাটা দেখানোর চেষ্টা করছি। এই যে কুশনও কিন্তু আছে এখানে, কুশন কাভার থেকে শুরু করে যাবতীয় যা দরকার সবকিছু কিন্তু পেয়ে যাবেন ভাইদের এই শপে। তো আমি হচ্ছে ভাইদের ভিজিটিং কার্ডটা দেখাই দিচ্ছি। যারা হচ্ছে পাইকারিও নিতে চান তারা হচ্ছে ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করে চলে আসবেন, পাইকারি মূল্যটা কিন্তু আলাদা হবে। সো এই হচ্ছিল ভাইদের অ্যাড্রেস, এবি ফোম অ্যান্ড পর্দা গ্যালারি, যেটা কিনা Haji furniture market, Anarkali road, Tongi, গাজীপুরে অবস্থিত। তো এবি ফোম অ্যান্ড পর্দা গ্যালারি থেকে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।